মাত্র 10,000 টাকা।
10,000 টাকা থাকবে,
10,000, 2 ইঞ্চি থিকনেসের ভিতর খাটটা থাকবে।
2 ইঞ্চি ভিতরে থাকবে।
জি, এটা বিছনা থাকবে আপনার মেহগনি কাঠের, 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
বিছনা কি কাঠ থাকবে? ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে? খাসির কলিজা কিন্তু জামাই মডেল, ফিনিশিং কিন্তু অসাধারণ।
জি ভাই,
এই যে লাভ মডেলের খাট কিন্তু, এই যে লেগ সাইড হেড সাইড দুটো পাকা সেম টু সেম থাকবে কিন্তু।
এই জি ভাই, এটার মানে আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা কলস আছে।
আচ্ছা, জালি কাটা মডেলে কিন্তু একটা শোকেস,
প্রথমে থাকবে আপনার ফুল বক্সের একটা ওয়ার্ডরোব থাকবে, একটা শোকেস থাকবে 4 পাল্লার,
একটি ওয়ার্ডরোব থাকবে, এটা চার পাল্লার একটা শোকেস থাকবে।
হ্যাঁ, একটা ড্রেসিং থাকবে,
ওকে, একটা ড্রেসিং থাকবে অনেক সুন্দর। ওকে, এটা খাটের সাইড বক্স থাকবে।
একটা সাইড বক্স থাকবে,
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচার।
একটা টুল থাকবে।
দেখাবো কিন্তু রাজকীয় একটি বেডরুম সেট এবং সিঙ্গেল সিঙ্গেলও কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আজকের ভিডিও জুড়ে হেল্প করবে এসব থেকে মনির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনাদের কয়টি বেডরুম সেট দেখাবেন আজকে ভাইয়া?
এখানে দেখাবো ভাই ছোট বড় মিলে 7 আইটেমে।
7 আইটেম বেডরুম সেট।
জি, 7 আইটেমে।
আচ্ছা, অনেক সুন্দর একটি বেডরুম সেট। এই বেডরুম সেট কিনলে কি কি ফ্রি থাকবে?
এটা যে আইটেমটা আছে আপনার কোনোটাই ফ্রি নেই, ফ্রি দেওয়ার মতো অবস্থা আমি নাই।
আচ্ছা, ওকে, আচ্ছা,
যেটা আছে সেটার দাম ধরেই আপনার বেডরুম সেটের প্রাইস দেওয়া হবে।
মানে গিফট থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, ওকে, অনেক সুন্দর। তো আইটেম গুলো দেখা দেখি কি থাকবে।
আইটেমে প্রথমে থাকবে আপনার ফুল বক্সের একটা খাট থাকবে।
ফুল বক্সের খাট থাকবে।
জি, খুবই দেখার মতো।
ওয়াও, অনেক সুন্দর।
ভিতরে আপনার কলস থাকবে, কলসের উপরে লাভ সুন্দরভাবে নকশা করে আছে।
আচ্ছা, কলসের উপর লাভ কিন্তু করা থাকবে।
জি, এই জি ভাই, এটার মানে আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা কলস আছে, খুবই সুন্দর করে একটা লাভ করা আছে, চারোধারে মার্বেল করা আছে, এখানে ভালোভাবে গোলাপ ছড়ানো আছে।
আচ্ছা, ওকে, এই যে লেগ সাইড হেড সাইড দুটো পাকা সেম টু সেম থাকবে কিন্তু। আচ্ছা আচ্ছা, কলস আছে কিন্তু। ওয়াও, অনেক সুন্দর কিন্তু মার্বেল করা আছে। আচ্ছা, ভালোবাসার গোলাপ চন্দ্র।
জি জি, এটা 2 ইঞ্চি থিকনেসের ভিতর খাটটা থাকবে।
কয় ইঞ্চি ফিটনেস আছে খাটটা? 2 ইঞ্চি ভিতরে থাকবে।
জি,
আচ্ছা, অনেক সুন্দর। বিছনা আছে কি কাঠ থাকবে?
এটা বিছনা থাকবে আপনার মেহগনি কাঠের।
মেহগনি কাঠ থাকবে।
জি
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। এই যে ম্যাট্রেস দেখতে পাচ্ছি, এই ম্যাট্রেস কি করবেন?
জি, এই ম্যাট্রেস এই খাটের এই বেডরুম সেটের সাথে থাকবে।
আচ্ছা, এই বেডরুমের সাথে কিন্তু এই ম্যাট্রেসটা থাকবে। আচ্ছা, আর কি কি আইটেম থাকবে একটু দেখাই দেই।
হ্যাঁ, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা শোকেস থাকবে 4 পাল্লার,
একটি ওয়ার্ডরোব থাকবে, এটা চার পাল্লার একটা শোকেস থাকবে।
হ্যাঁ, একটা ড্রেসিং থাকবে,
ওকে, একটা ড্রেসিং থাকবে অনেক সুন্দর। ওকে, এটা খাটের সাইড বক্স থাকবে।
একটা সাইড বক্স থাকবে,
আচ্ছা, এই একটা টুলও থাকবে কিন্তু।
একটা টুল থাকবে। জি, এটা আপুদের জন্য ড্রেসিং টেবিলের সামনে বসে যাতে খুব আরামদায়ক ভাবে সাজুগুজু করতে পারে।
আচ্ছা, ওকে, অনেক সুন্দর একটি বেডরুম সেট কিন্তু। আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, 20 বছরের।
20 বছরের। আচ্ছা, 20 বছরের কিন্তু লিখিত গ্যারান্টি থাকবে এটাতে। তো ভাই, কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এটা অ্যাডভান্স করতে হবে সর্বোচ্চ 1000 টাকা।
1000 টাকা অ্যাডভান্স করলেই হবে।
1000 টাকা অ্যাডভান্স করলে এই বেডরুম সেট চলে যাবে কাস্টমারের বাড়িতে।
আচ্ছা, 1000 টাকা অ্যাডভান্স করলে কিন্তু লক্ষ লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন বিসমিল্লাহ ফার্নিচার এন্ড ডোরে। তো ভাই, এটার প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটা প্রাইস থাকবে 1,15,000 টাকা।
1,15,000 টাকা।
জি, 1,15,000 টাকা।
আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য গিফট থাকবে না?
এটার উপরে একটা দুইটা বালিশ, একটা বিছনা চাদর, এই থাকবে গিফট।
আচ্ছা, এটা গিফট থাকবে।
এইটাই শুধু গিফট।
আচ্ছা, এটা কিন্তু শুধু গিফট থাকবে, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলেই কিন্তু নিতে পারবেন এই বেডরুম সেটটা। স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো ভাই এর পাশাপাশি আর কি দেখাবেন আমাদেরকে?
এটা পাশাপাশি আরো অনেক ধরনের খাট আছে।
আচ্ছা, যারা বেডরুমের পাশাপাশি সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট নিতে চায় তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা অনেক সুন্দর সুন্দর কিন্তু খাট দেখাবো।
জি,
এই যে দেখেন একদম খাসির কলিজা কিন্তু আকাশমণি কাঠে থাকবে।
আকাশমণি কাঠের
আচ্ছা,
দাম থাকবে মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 থাকবে।
জি, 25,000 টাকা।
আচ্ছা, 25,000 টাকায় খাট পেয়ে যাচ্ছেন, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে। এই যেটা খাট, ওয়াও, অস্থির একটা খাট কিন্তু।
এই লাভ মডেল মাত্র 25,000 টাকা।
আচ্ছা, এটা বিজনেস কি কাঠের হবে?
এটা বিছনা থাকবে আপনার মেহগনি কাঠের, এই যে বিছানো আছে দেখেন,
মেহগুনি কাঠে থাকবে। আচ্ছা, এই যে মেহগুনি কাঠের বিছানা করা থাকবে কিন্তু অনেক সুন্দর। এটা প্রাইসটা কত বললেন?
মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 থাকবে, 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, মাত্র 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে। ওকে, এর পাশাপাশি
জি, এর পাশাপাশি ভাই কিছু করই কাঠের, মানে যাদের কম বাজেটের মাল দরকার, হাই বাজেট কম বাজেট সব ধরনের ফার্নিচার এখানে আছে।
এই যে দেখেন, ওয়াও, আচ্ছা, সব ধরনের ফার্নিচার আছে।
হ্যাঁ, মাত্র 13,500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট থাকবে এটায়।
তো এটার প্রাইস কেমন দিচ্ছেন ভাই? মাত্র 13,500 টাকা থাকবে, 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
এই যে আরেকটা করই কাঠের এই পাশে দেখেন, মাত্র 13,000 টাকা ডিসকাউন্ট প্রাইস,
আচ্ছা, এই যে দেখেন আরেকটি করবি খাট কিন্তু, ওয়াও, এটাও 13,000 টাকা ডিসকাউন্ট প্রাইস দিয়ে থাকবে, এটাও 13,000 টাকায়।
এটাও 13,000 টাকা। জি ভাই, এই আরেকটা মডেল আছে, এটা জামাই মডেল, এটাও 13,000 টাকা থাকবে।
আচ্ছা, এই পাশে আরেকটি আছে কিন্তু, ওয়াও, আচ্ছা, জামাই মডেল, ওকে, এটাও 13,000 টাকা ফুল বক্স খাট, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, এটা আপেল মডেল,
এই যে আপডেট মডেল কিন্তু অনেক সুন্দর এটি খাট, 13,000 টাকায়, ফিনিশিং কিন্তু অসাধারণ।
মাত্র 13,000 টাকা। জি ভাই, লাভ মডেল
ওকে, এর পাশাপাশি আরেকটি এই যে লাভ মডেলের খাট কিন্তু অনেক সুন্দর, এটাও 13,000 টাকা থাকবে।
মাত্র 13,000 টাকা। জি ভাই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, ডেলিভারি ভাইয়া, ডেলিভারি ফ্রি থাকবে,
মাত্র 500 টাকা বুকিং দিলে যে যেই কয় টাকা ফার্নিচার দেবে, লাখ টাকার ফার্নিচার নিলেও 500 টাকা, একটা খাট নিলেও 500 টাকা বুকিং দিলে।
500 টাকা থাকবে। আচ্ছা, এই যে একটা খাট দেখতে পাই, ওয়াও, অসাধারণ কিন্তু, ফর্ম কার্টেন কিন্তু, ফিনিশিং অনেক সুন্দর।
হ্যাঁ, এটা হলো ফোম কাটিং, খুবই সুন্দর। এটাও কিন্তু আকাশমণি কাঠের মতো দেখতে পাই, কিন্তু এটা করই কাঠের, মাত্র 13,000 টাকা।
আচ্ছা, করই কাঠের। আচ্ছা ভাই, যেটা কাঠ আছে, যে কাঠ আছে সেটা কিন্তু বলে দিচ্ছে।
জি, এই যে একটা গাছ মডেল, এখানে খুবই সুন্দরভাবে একটা কলস করা আছে,
আচ্ছা, এর পাশাপাশি আরেকটি সেই, আচ্ছা, গাছ মডেল খাট কিন্তু, আচ্ছা, অনেক সুন্দর করা থাকবে কিন্তু। ওকে, এটার প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
মাত্র 13,000 টাকা।
13,000 টাকা থাকবে।
জি, আমাদের এই যে আরেকটা, মানে দেখার মতো
ওকে, এই যে দেখার মতো এটি খাট কিন্তু, ওয়াও, কি নাই খাটে এটাতে।
কি নাই। জি,
আচ্ছা, এত বড় খাট এবং অনেক সুন্দর কিন্তু, এই যে আমি কাছ থেকে যদি একটু দেখা, এই যে এত সুন্দর গর্জিয়াস কারুকাজ করা কিন্তু, 6 ফিট প্লাস থাকবে কিন্তু, এবং কাজের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু, নিচের দিকে দুইটা কাঁচা থাকবে।
6 ফিট 6 ফিট 6 ফিট। জি, হাইট, দুই সাইডে দুইটা ডয়ার থাকবে, স্লাইডিং গ্লাস থাকবে মাঝখানে।
আচ্ছা, ওকে, অনেক সুন্দর। এটার প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটার দাম পড়বে মাত্র 40,000 টাকা। জি ভাই, মাত্র 2,000 টাকার ডিসকাউন্ট থাকবে, 38,000 টাকা।
40,000 থাকবে, ডিসকাউন্ট থাকবে না এটাতে ভাইয়া? 2,000 ডিসকাউন্ট থাকবে, তাহলে কত হলো? 38,000 টাকা, এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি ভাই, জি ভাই, এই সেই ভাইরাল খাট আমার এই দোকানের।
এর পাশাপাশি কিন্তু আরেকটি খাট দেখাবো, এই সেই ভাইরাল একটি খাট কিন্তু অনেক সুন্দর কিন্তু।
জি ভাই, ডাবল কলস, দুই সাইডে দুইটা ডয়ার থাকবে, মাঝখানে স্লাইডিং গ্লাস থাকবে।
আচ্ছা, ডাবল কলস থাকবে। আচ্ছা, ওকে, স্লাইডিং গ্লাস করা থাকবে।
জি ভাই, মাত্র 35,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন দিচ্ছেন? মাত্র 35,000 টাকায়।
জি ভাই,
ওকে, মাত্র 35,000 টাকা খাট পেয়ে যাচ্ছেন কিন্তু বিসমিল্লাহ ফার্নিচার অ্যান্ড। তো এর পাশাপাশি আর কি থাকবে?
জি, আরো বিভিন্ন রকমের ডিজাইন ডিজাইন থাকবে শুধু আকাশমণি কাঠের, মাত্র 25,000 টাকা।
এই যে এই যে দেখেন, আচ্ছা এই যে একটা খাট কিন্তু, ওয়াও, এটা 25,000 টাকায় খাট থাকবে আকাশমণি কাঠে।
আকাশমণি কাঠ ফুল বক্স,
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি কেমন আছে এগুলাতে?
এটা গ্যারান্টি 20 বছরের লিখিত গ্যারান্টি।
20 বছরের।
এটা তো বাইরে দেখাইলাম, এটার দামও 35,000 টাকা, 3 ইঞ্চি মোটা থাকবে।
আচ্ছা, এটাও 35,000 থাকবে, 3 ইঞ্চি কিন্তু মোটা গাড়ি থাকবে।
জি, পিছনে আরেকটা আছে ভাই কালার ছাড়া।
আচ্ছা, পিছনে এই যে কালার ছাড়া কিন্তু আছে।
জি ভাই, কালার ছাড়া
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু এগুলা। তো ভাই এটার প্রাইস কেমন দিচ্ছেন?
মাত্র 35,000 টাকা।
আচ্ছা
কালার এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমাদের ফ্রি থাকবে।
ওকে, এর পাশাপাশি কিন্তু আরেকটি সেই ভাইরাল একদম ইউনিক কিন্তু এটা খাটটা অসাধারণ।
জি, এই খাটটা খুবই সুন্দর, মাত্র 15,000 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর, 15,000 টাকা থাকবে।
জি, তাও ফুল বক্স।
আচ্ছা, ফুল বক্স, এটা প্রাইস কেমন আছে?
এটা প্রাইস মাত্র 15,000 টাকা।
15,000 থাকবে।
জি, এই পাশে 2 ইঞ্চি মোটা একটা কলস খাট থাকবে।
ওকে, 2 ইঞ্চি মোটা থাকবে।
জি, ডবল কলস,
ওয়াও, কি দারুণ ভাই। এটার প্রাইস কেমন আছে?
এটা মাত্র 23,000 টাকা।
এটা 23,000 থাকবে।
জি ভাই,
আচ্ছা, 23,000 টাকায় কিন্তু খাট পেয়ে যাচ্ছেন। এর পাশে আরেকটি খাট আছে কিন্তু লাভ মডেল খাট কিন্তু, এটা 23,000 থাকবে।
পিছনে থাকতেছে আরেকটা লাভ মডেল, মাত্র 23,000 টাকা। জি ভাই,
আচ্ছা, 23,000 টাকা খাট পেয়ে যাচ্ছেন কিন্তু। এর পাশাপাশি আরেকটি আছে কিন্তু, ওয়াও, অনেক সুন্দর।
জি ভাই, মাত্র 23,000 টাকা।
এটা প্রাইস কেমন দিচ্ছেন? মাত্র 23,000 থাকবে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি ভাই, জি ভাই, এই পিছনে আরেকটা খাট আছে, মাত্র 23,000 টাকা।
এই যে দেখেন রাজকীয় কিন্তু, এটাও 23,000 থাকবে।
জি ভাই, মাত্র 23,000 টাকা।
আচ্ছা, এই যে একটা খাট দেখেন, এটাও 23,000 থাকবে।
জি ভাই,
ওকে, এবার 23,000 টাকা রাজকীয় রাজকীয় খাট কিনতে পারবেন কিন্তু বিসমিল্লাহ ফার্নিচার অ্যান্ড্রয়েডে। এই যে খাট দেখেন, form cutting ডিজাইনে কিন্তু করা, ফুল বক্সে করা থাকবে।
জি ভাই, foam cutting design ফুল বক্সের মাত্র 26,000 টাকা।
এটা 26,000 থাকবে। আচ্ছা, শিল করই দেখার মতো।
পিছনে একটা আছে শিল করে ভাই, দেখার মতো।
এটা প্রাইস কেমন আছে ভাই?
এই কাঠটা যায় উপরে নিচের যতটুকু আছে সম্পূর্ণ এক কাঠের, কোনো জয়েন নাই,
এক কাঠে থাকবে। আচ্ছা, কোনো কিন্তু জয়েন্ট থাকবে না, ফাঁকা থাকবে না। এটার প্রাইস কেমন থাকবে?
মাত্র 25,000 টাকা।
25,000 থাকবে, 2,000 ডিসকাউন্ট, 23,000 টাকায়।
2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 23,000 টাকা। জি ভাই, মেহগনি কাঠের সোফা।
ওকে, এর পাশাপাশি সোফা সেট দেখতে পাচ্ছেন, মেহগনি কাঠের সোফা সেট।
জি ভাই, জি,
ওয়াও, অনেক সুন্দর কিন্তু। কয় সিটের হবে?
এটা থাকবে 5 সিটের 3-1-1, দাম পড়বে মাত্র 18,000 টাকা।
5 সিটের। আচ্ছা, চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে। 18,000 টাকায়।
জি ভাই,
ভিউয়ার্স, 18,000 টাকায় কিন্তু সোফা সেট পেয়ে যাচ্ছেন কিন্তু বিসমিল্লাহ ফার্নিচার অ্যান্ড্রয়েড।
এটা শুধু পাইকারি দাম বলতেছি।
আচ্ছা, পাইকারি দাম কিন্তু।
জি জি,
এই যে আপুদের ক্রাশ, ওয়াও, সুন্দর একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল কিন্তু।
বাচ্চা থাকবে ভাই।
আচ্ছা, এই যে চাল থাকবে কিন্তু অনেক সুন্দর ভাই। এটা প্রাইস কেমন আছে?
এটা প্রায় মাত্র 18,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, বরাবর 17,000, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
আচ্ছা, 18,000 টাকায়, 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, সকল আপুরাই নিবে। আর ডেলিভারি ফ্রি থাকবে।
জি ভাই, জি ভাই, খুবই সুন্দর, এটা দেখেন খুবই সুন্দর।
আচ্ছা, এই পাশে কিন্তু আরো দেখাবো, এই যে অনেক সুন্দর কিন্তু, এই যে অস্থির। আচ্ছা, এই পাশে আরেকটি কিন্তু দেখতে পাচ্ছিলাম, অনেক সুন্দর কিন্তু এইটা।
জি জি ভাই, আকাশমণি কাঠের, এখানে লাইট থাকবে, এই লাইট থাকবে,
এই দেখেন, উপরে কার্নিশ করা থাকবে, আকাশমণি কাঠ থাকবে। আচ্ছা, লাইটও কিন্তু থাকবে। তো এটার প্রাইস কেমন আছে ভাইয়া?
মাত্র 11,500।
11,500 টাকা থাকবে।
এই পাশে আরেকটা আছে, মাত্র 11,500।
আচ্ছা, এই যে পাশে আরেকটি আছে, এটা প্রাইস কেমন আছে? এটাও 11,500 টাকা থাকবে এবং ডেলিভারি ফ্রি থাকবে।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে
আচ্ছা, এই পাশে কিন্তু আরো অনেকগুলো আছে কালেকশন। এই যে দেখেন, কালেকশনে কিন্তু অভাব নেই কিন্তু, উপরে কার্নিশ করা থাকবে কিন্তু অনেক সুন্দর।
এটা। জি ভাই,
আচ্ছা, এগুলো কি কাঠের হবে এগুলো?
জি, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন আছে?
যে এটা প্রাইস পড়বে মাত্র 15,500 টাকা, 15,500 টাকা।
15,000 টাকায়। আচ্ছা আচ্ছা, 500 টাকা ডিসকাউন্ট ভাইয়া।
ঠিক আছে, 15,000 টাকা।
আচ্ছা, 500 টাকা ডিসকাউন্ট থাকবে। ওকে, 3 চাল মডেল ড্রেসিং টেবিল কিন্তু অনেক সুন্দর।
3 চাল মডেল। জি ভাই, জি ভাই,
এটা প্রাইস কেমন আছে?
এটা প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা থাকবে।
জি ভাই,
ভিউয়ার্স, এই যে দেখেন অনেক সুন্দর এটা কিন্তু, ওয়াও কি সুন্দর ব্যালকনি সিস্টেম করা আছে কিন্তু।
ব্যালকনি আলাদিন। জি, এখানে পাল্লা থাকবে, ভিতরে অনেক জায়গায় স্পেস থাকবে।
আচ্ছা, এখানে পাল্লাটা খুলে, আচ্ছা ভিতরে কিন্তু অনেক জায়গা আছে।
জি, মাত্র 15,000 টাকা।
ওকে, এটা প্রাইস কেমন আছে? মাত্র 15,000 থাকবে।
জি, পাশাপাশি ওয়ার্ডরোব আছে মাত্র 18,500 টাকা।
আচ্ছা, এই যে ওয়ার্ডরোব যাতে দরকার হবে, এই যে 18,000 টাকায়।
জি ভাই, 18,500।
আচ্ছা, 18,500, 500 টাকা ডিসকাউন্ট ভাই।
ঠিক আছে, ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আচ্ছা, এই যে দেখেন আর অনেকগুলো কিন্তু কালেকশন আছে।
জি ভাই, মাত্র 18,500।
আচ্ছা, এটাও 18,500 টাকা থাকবে।
জি
আচ্ছা, এই সোফা সেট দেখতে পাচ্ছিলাম, অনেক সুন্দর সুন্দর কিন্তু।
জি, আকাশমণি কাঠের 2 2 1 মাত্র 22,000 টাকা থাকবে।
ওকে, এগুলো আকাশমণি কাঠের হবে, 2 to 1 হবে। ওকে, 22,000 টাকা থাকবে।
জি ভাই, এই যে আরেকটি ওয়ার্ডরোব আছে দেখার মতো।
আচ্ছা, 22,000 থাকবে। এই যে ওয়ার্ডরোব দেখার মতো কিন্তু 18,000 টাকা থাকবে।
জি, মাত্র 18,500।
আচ্ছা, এর পাশে কিন্তু এই যে চুমকি মডেল কিন্তু একটা ওয়ার্ডরোব, চারটে থাকবে ডয়ার, একটি থাকবে পাল্লা।
চমকি মডেল ভাই। জি ভাই,
তো ভাই এটা প্রাইস কেমন দিচ্ছেন?
জি, মাত্র 18,500।
এটাও 18,500 টাকা থাকবে।
জি ভাই,
ওকে, অনেকগুলো কিন্তু আমরা আইটেম দেখে আসছি তো।
জি আরো দেখাবো ভাই, আরো আইটেমের শেষ নাই।
আচ্ছা, আরো কিন্তু ফার্নিচার দেখবো, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আমরা কিন্তু আজকে আসি বিসমিল্লাহ ফার্নিচার এন্ড ডোরে, একদম রাজকীয়।
জি ভাই, এখন দেখাবো কিছু আকাশমণি কাঠের সেমি বক্সের।
আচ্ছা, সেমি বক্স খাট দেখাবো।
জি, আপেল মডেল, খুবই গর্জিয়াস ভাই, মানে কি বলবো ভাই, দেখার মতো।
এই দেখেন, এই দেখেন আপেল মডেল, ওয়াও অসাধারণ। আচ্ছা, দেখার মতো। কয় ইঞ্চি ফিটনেস এগুলোর ভাই?
2 ইঞ্চি থিকনেস কাজ করা থাকবে।
আচ্ছা, 2 ইঞ্চি ফিটনেস আছে। এগুলো প্রাইস কেমন দিচ্ছেন?
জি ভাই, এগুলোর প্রাইস থাকবে মাত্র 19,500 টাকা।
19,500 টাকা থাকছে।
জি ভাই,
ওকে, 19,500 টাকা থাকবে। এর পাশাপাশি কিন্তু আরো আছে, এই যে দেখেন, ওয়াও, এটা 5 ফিট সাইজে থাকবে, 10,000 টাকা থাকবে।
একটা আকাশমণি কাঠ, এটা 5 ফিট সাইজের, মাত্র 10,000 টাকা। 10,000 টাকায়।
আচ্ছা, এই যে আরেকটি কিন্তু খাট আছে, অনেক সুন্দর কিন্তু এটা লাভ মডেল।
লাভ মডেল, খুবই সুন্দর চমৎকার মডেল।
আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
জি, এটা প্রাইস দিছি 19,500। জি জি ভাই, পাশে আরেকটা মানে শোকেস আছে 4 পাল্লার, দাম থাকবে মাত্র 25,000 টাকা।
19,500 টাকায়। আচ্ছা, এর পাশাপাশি এই যে দেখেন, এই যে 4 পাল্লার বিগ সাইজ শোকেস, 25,000 টাকা থাকবে।
জি ভাই, জি ভাই, দেখার মতো,
আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আরো দেখাবে, এই যে দেখেন, ওয়াও, দেখার মতো, উপরে কার্নিশ করা আছে কিন্তু।
খুবই সুন্দর,
আচ্ছা, ওকে, এটা প্রাইস কেমন আছে?
মাত্র 25,000।
25,000 থাকবে। ওকে, এর পাশাপাশি কিন্তু আরো আছে জালি কাটা মডেলে কিন্তু একটা শোকেস, ওয়াও, এটা 25,000 থাকবে।
জি ভাই, জালিগাড়া মডেল, মাত্র 25,000 টাকা। জি ভাই, নিচে দুইটা ডয়ার থাকবে, দুইটা পাল্লা থাকবে মিনি সাইজের, অবশ্যই কিরি করা সবাই।
আচ্ছা আচ্ছা, কেরিং এর সুবিধা থাকবে। আচ্ছা, কেরিং এর সুবিধা থাকবে কিন্তু। এর পাশাপাশি আরো খাট, এই যে দেখেন অনেক সুন্দর একটি খাট কিন্তু।
জি ভাই, জি ভাই, খুবই সুন্দর, অরিজিনাল আকাশমণি কাঠের সেমি বক্স খাট।
এটা কি কাঠ হবে? অরিজিনাল আকাশমণি কাঠের সেমি বক্স খাট থাকবে, 5 কলস।
জি, 5 কলস, খুবই ভাইরাল খাট এটা, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 19,500 টাকা।
আচ্ছা, এর কয় ফিট হবে খাটটা ভাইয়া? আচ্ছা, প্রাইসটা যদি বলতেন। মাত্র 19,500 টাকা থাকবে।
এখানে 5 ফিট সাইজের একটা আছে।
এই যে 5 ফিট সাইজের একটা খাট থাকবে।
জি, 7 ফিট,
আচ্ছা, 7 ফিট, অনেক সুন্দর। এটা প্রাইস কেমন দিচ্ছেন?
মাত্র 18,500 টাকা।
18,500 টাকা থাকবে।
জি ভাই, এই পাশে আরেকটা সূর্যমুখী মডেল, দেখার মতো, মাত্র 19,500।
এই যে সূর্যমুখী মডেলের খাট কিন্তু, ওয়াও, এটার প্রাইসটা কেমন দিচ্ছেন? 19,500 টাকা থাকবে।
জি ভাই, পিছনে একটা লাভ মডেলের।
আচ্ছা, এর পাশে কিন্তু আরেকটি আছে লাভ মডেলের।
জি ভাই, এটা প্রাইস থাকবে মাত্র 19,500 টাকা।
ওকে, এটার প্রাইস কেমন দিচ্ছেন? মাত্র 19,500 টাকা থাকছে।
পিছনে আর একটা খাট আছে ভাই, দেখার মতো, আসল মডেল, মাত্র 19,500।
এই যে আরেকটি খাট আছে কিন্তু অনেক। আচ্ছা, এটা আঁচল মডেল, এটা 19,500 টাকা থাকছে।
জি ভাই, আমার কাছে সেমি বক্সের আকাশমণি যতগুলো ডিজাইন থাকবে সবগুলোই দামেই থাকবে, 19,500 টাকা।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, এই পাশে আরেকটি খাট, 13 গোলাপ।
এখানে আছে 13 গোলাপ। জি ভাই,
ওয়াও, অস্থির কিন্তু 13 গোলাপ থাকবে। এগুলো প্রাইস কেমন আছে ভাই?
খুবই সুন্দর। দুই সাইডে দুইটা ডয়ার থাকে, মাঝখানে স্লাইডিং গ্লাস থাকবে।
ডয়ার থাকবে, গ্লাসও থাকবে,
এটা দাম থাকবে মাত্র 19,500 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
19,500 টাকা থাকবে। আচ্ছা, এই পাশে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম ভাই, ফর্ম কাটিং।
এটা ফোম কাটিং ভাই। জি, খুবই সুন্দর।
ওয়াও, দেখার মতো খাট কিন্তু। আচ্ছা, কয় ইঞ্চ ফিটনেস হবে এগুলা?
এটা 2 ইঞ্চি পাকা থিকনেস পাবেন।
পাক্কা 2 ইঞ্চি ফিটনেস থাকবে।
জি ভাই, মানে খুব সুন্দর।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু কাজ করা থাকবে।
এটা কিন্তু কালার হয়নি, কালার হলে এরকম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন? ওকে,
জি, এটা প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা।
20,000 টাকা থাকবে।
জি,
আচ্ছা, আমরা কিন্তু অনেকগুলো খাট এই যেটা খাট দেখেন, দেখার মতো, এটা প্রাইস কেমন আছে ভাইয়া?
মাত্র 19,500।
মাত্র 19,500 টাকা থাকবে।
জি ভাই, এটা সেমি বক্সের হলেও এটা জালি কাটা, সেজন্য 500 টাকা বেশি পড়ছে।
আচ্ছা, বেশি করে আছে 20,500 টাকা।
এটা 19,500, এটা 20,000 টাকা। খুবই সুন্দর চমৎকার ডিজাইনের ভিতর।
আচ্ছা, অনেক সুন্দর। আমরা তো অনেকগুলো ফার্নিচার দেখাচ্ছি, এগুলো ফার্নিচার ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আছে?
জি, সম্পূর্ণ ফার্নিচারে থাকবে 20 বছরের লিখিত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি থাকবে।
জি ভাই,
আচ্ছা, অনেক সুন্দর। এর পাশাপাশি আর কি দেখান ভাইয়া?
এর পাশাপাশি ভাই আরো দেখাবো আপনাদের যেই খাটগুলো মানে দেখাইছি, এর ভিতরেই আপনি চাইলে আপনার মনের মতন 5-7টা জিনিস সাজায় নিতে পারবেন।
আচ্ছা
মানে প্রথমে তো আমরা বেডরুম সেট দেখাইছি, আপনি চাইলে এখান থেকে কারসাজি করে সবগুলা থেকে নিতে পারবেন।
আচ্ছা, bedroom set. আচ্ছা, সবগুলো নিতে পারবে।
হ্যাঁ, এই ক্ষেত্রে মাত্র 500 টাকা বুকিং দিলে হবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
ওকে, তো আপনাদের শোরুমে আসার 500 টাকা বুকিং করলে হবে। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের
জি, আমাদের শপের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কোবা মসজিদ, এবং স্ক্রিনে দেওয়া যেই নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই লোকেশন সঠিকভাবে বলে দেওয়া হবে।
ওকে ওকে বেশ।
এবং আমাদের যেই কাস্টমারগুলো আছে, অনেকেই বলে যে ভাই টাকা দিলে টাকা মেরে খায়, কিন্তু টাকা মেরে খাওয়ার মতো কোনো সিস্টেম নাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি আমার যে নাম্বার থাকবে ওই নাম্বার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে অবশ্যই আমার রেজিস্ট্রেশন করা আছে, তাই ওই ক্ষেত্রে কোনো চান্স নাই।
আচ্ছা, ওকে,
এবং যে আমার শোরুমটার যেই লোকেশন দিছি আপনি আইসা যাচাই বাছাই করে নিতে পারবেন। আর যারা টাকা মেরে খাবে তারা বলবে না যে শোরুমে আসেন, এবং ভিডিও কলে দেখবেন, যাচাই করবেন অবশ্যই কি এই লোক ভিডিও করছে উনি আছে কি নাই, বা আমাদের নাম মোবাইলের যেই যুগ চলতেছে এডিটিং করে আরেকজনের নাম্বার বসায় দুই নাম্বারই করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
অবশ্যই আপনি ভিডিও কলে দেখবেন, তারপরে আর্থিক লেনদেন করবেন। আর আমরা কখনো কাস্টমার থেকে 10, 5,000, 20,000 টাকা চাই না, সর্বোচ্চ 500 টাকা চাই।
ওকে, 500 টাকা।
সেটাও যদি আপনার কষ্ট হয় আপনি আসেন শোরুমে, আপনার গাড়ি ভাড়া দিয়ে দিব, ঠিক আছে, গাড়ি ভাড়া দিয়ে দিব, তারপর ফ্রি ডেলিভারি থাকবে।
ওকে, তো বেশ। আচ্ছা, তো বেশ, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।